এই সেই ঐতিহ্যবাহী অতি সুপ্রাচীন মানুষের হৃদয় জয় করা প্রতিষ্ঠান, যার নাম ন্যাশনাল হোমিও হল। ন্যাশনাল হোমিও হলের ডাক্তার স্যারদের চিকিৎসা সেবা নিয়ে ভালো হওয়া কিছু রোগীর সাক্ষাৎকার এখানে তুলে ধরা হলো।
আমি অনেক দিন ধরে হাঁপানি এবং শ্বাসকষ্টে ভুগতেছিলাম। এর জন্য আমার প্রতিদিন ইনহেলার ব্যবহার করতে হইতো। বিভিন্ন জায়গায় আমি অনেক চিকিৎসা করছি, ভালো হইতে পারিনি। অবশেষে ন্যাশনাল হোমিও কমপ্লেক্স ডাক্তার স্যারের চিকিৎসা এখন আমি ভালো আছি।
আমি একজন বিদেশ প্রবাসী। দীর্ঘ ৮ বছর বিদেশ থাকার পর ৫ মাস যাবত আমি দেশে ফিরে এসেছি। এখন আমি বুঝতে পারি আমার যৌন শক্তিটা আগের মতো নেই, তাই আমি আমার স্ত্রীকে আগের মতো আর সময় দিতে পারি না। তারপর আমার এই বিষয়টা আমার এক বন্ধুকে বলি, সে আমাকে ন্যাশনাল হোমিও হলের কথা বলে। ২ মাস চিকিৎসা নেওয়ার পর হোমিও ওষুধের মাধ্যমে এখন আমি সুস্থ আছি। আমার স্ত্রীকে আমি আগের চেয়েও এখন বেশি সময় দিতে পারি।
দীর্ঘদিন যাবৎ আমি জরায়ুর সমস্যায় ভুগতেছিলাম। এর জন্য আমার সংসারে অনেক অশান্তি হতো। হোমিও কমপ্লেক্সের ডাক্তার স্যারের চিকিৎসায় আমি এখন অনেক ভালো আছি।
আমি বিয়ে করেছি 7-8 বছর হলো, তবু সন্তানের মা হতে পারি নাই। এর জন্য আমি বিভিন্ন জায়গায় ডাক্তার কবিরাজ দেখিয়েছি, টাকা পয়সা নষ্ট করছি, তবু কোনো ফল পাই নাই। এর জন্য আমার সংসারে সবসময় অশান্তি লেগেই থাকতো। হঠাৎ একদিন আমি শিষ্টর বাজার ন্যাশনাল হোমিও হলের বিজ্ঞাপন দেখতে পাই। তারপর আমি একদিন এখানে এসে ডাক্তার মঞ্জুরুল হক মণ্ডল স্যারের চিকিৎসা নেই। 4 মাস চিকিৎসা নেওয়ার পর 1 বছর হলো আমি সন্তানের মা হতে পেরেছি।
আমি দীর্ঘদিন ধরে অশ্ব পালসের সমস্যায় ভুগতেছিলাম। এর জন্য কাজকাম করতে আমার অনেক কষ্ট হইতো। আমি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েও ভালো হইতে পারি নাই। হোমিও হলের স্যারের চিকিৎসায় আমি এখন ভালো আছি।
নাকের ভিতরে পলিপাস ছিল, ডাক্তার স্যারের চিকিৎসা এখন আমি ভালো আছি।
এছাড়াও
অপারেশন বা কাটা ছেঁড়া ছাড়াই যে সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়, যেমন যৌন শক্তি বৃদ্ধি, চর্ম, হাঁপানি, সিফিলিস, গনোরিয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, মূত্রনালীতে পাথর, অর্শ, গেজ, টিউমার, জরায়ুতে টিউমার, ব্রেস্ট টিউমার, হাড়ের ক্ষয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা, সাইনোসাইটিস, পলিপাস, পাইলস, ফিস্টুলা, ভগন্দর, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক আলসার, হাত পা জ্বালা পোড়া, পুরাতন আমাশয়, ক্যান্সার, পিত্তে পাথুরি, কিডনি পাথর, বাত ব্যথা, হাড়ের ক্ষয়, উচ্চ রক্তচাপ, জন্ডিস, HBsAg positive, শ্বেতপ্রদর, রক্তপ্রদর, অনিয়মিত মাসিক, সাদা স্রাব, বন্ধ্যাত্ব বা সন্তান না হওয়া, শিশু সহ নারী ও পুরুষের যাবতীয় জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয়।